তেরো, একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং ক্ষেত্রফল নয়শো বাহাত্তর বর্গমিটার। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করুন। আচ্ছা, তাহলে যেহেতু আগে আয়তক্ষেত্রের বর্গ দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে আর দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, তাহলে ধরি তাহলে ধরি আয়তের প্রস্থ হচ্ছে এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য হচ্ছে যেহেতু তিন গুণ, তাহলে থ্রি এক্স মিটার। তাহলে প্রশ্ন মতে যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে, প্রশ্ন মতে দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান হচ্ছে এই যে ক্ষেত্রফল, তার মানে কত হয় three x square equal to হচ্ছে নয়শত বাহাত্তর, বা এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে তিন দ্বারা ভাগ করলে তিন তিনশো চব্বিশ, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে রুট ওভার তিনশো চব্বিশ। তাহলে তিনশো চব্বিশের বর্গমূল, তিনশো চব্বিশের বর্গমূল আমরা জানি হচ্ছে আঠারো ইন্টু আঠারো, আঠারো স্কোয়ার হচ্ছে তিনশো চব্বিশ, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে আঠারো। তাহলে এক্স ইকুয়াল টু আঠারো হলে প্রস্থ পাইলাম, তাহলে সুতরাং দৈর্ঘ্য কত আমার? দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স, মানে হচ্ছে তিন গুণন আঠারো, তিন আঠারো কত চুয়ান্ন মিটার। তাহলে দৈর্ঘ্য পাইলাম চুয়ান্ন মিটার, প্রস্থ পাইলাম আঠারো মিটার। তাহলে আমি আয়তের পরিসীমা বের করবো, কারণ কি আমার আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে বর্গের পরিসীমার সমান। তাহলে আয়তের পরিসীমা, আয়তের পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এত মিটার, পরিসীমা মিটারে হয়। তাহলে বাহাত্তর বাহাত্তর দুগুণে কত একশো চুয়াল্লিশ মিটার। একশো চুয়াল্লিশ মিটার হচ্ছে কিসের? আয়তের পরিসীমা। এখন আয়তের পরিসীমাটা হচ্ছে কিসের সমান? আয়তের পরিসীমাটা হচ্ছে আমার বর্গক্ষেত্রের পরিসীমাটার সমান, ঠিক আছে? আয়ত আয়তের পরিসীমাটা কিসের সমান? বর্গের পরিসীমার সমান। তাহলে সুতরাং আবার প্রশ্ন মতে বা শর্ত মতে বর্গের পরিসীমা, বর্গের পরিসীমা ফোর এ, ঠিক আছে? বর্গের পরিসীমা হচ্ছে ফোর এ বা চার এ, ফোর এ সমান হচ্ছে একশো চুয়াল্লিশ, ঠিক আছে? বর্গের পরিসীমা আর আয়তের পরিসীমা যেহেতু সমান, তাহলে বর্গের পরিসীমা ফোর এ সমানও একশো চুয়াল্লিশ। তাহলে এ সমান কত হয়? চার দ্বারা একশো চুয়াল্লিশকে ভাগ করলে কত হয়? তিন চার বারো, দুই চব্বিশ, চার ছয় চব্বিশ, তাহলে ছত্রিশ মিটার। তাহলে বর্গের এক বাহু পাইলাম আমরা কত? ছত্রিশ মিটার। এখন বলছে বর্গের ক্ষেত্রফল, তাহলে সুতরাং বর্গের বর্গের ক্ষেত্রফল আমরা জানি কি এ স্কোয়ার বর্গ মিটার, কারণ কি বর্গের এক বাহু, তাহলে হচ্ছে কি থার্টি সিক্স বর্গ মিটার। তাহলে thirty six into thirty six, ছয় ছয় ত্রিশে দুইশো ষোলো হওয়ার কথা, তাহলে আর হচ্ছে একশো আট, তিন ছয় ত্রিশে একশো আট, ছয় নয় দুই এক, তাহলে হচ্ছে কত বারোশো ছিয়ানব্বই বর্গ মিটার। তো এটাই হচ্ছে আনসার।